আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. আজ রান্না করে দেখাবো খুবই সুস্বাদু একটি রেসিপি। রেসিপিটি হলো ঝাটকা ইলিশ মাছের ভুনা। আর এই ভুনাটি আমি খুব সহজভাবে রান্না করে দেখিয়েছি। সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি প্রথমে মাছটিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর ভেজে নেব। এর জন্য দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাছটিকে মাখিয়ে নিতে হবে। মাছটি মাখানো হয়ে গেলে এখন একটি প্যানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এ পর্যায়ে সবগুলো মাছ আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোকে এপাশ ওপাশ ভেজে নিতে হবে। এক পাশ ভেজে আসার পর উল্টিয়ে নিচ্ছি। অন্য পাশও আমি একইভাবে ভেজে নেব। এই তো আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন একই প্যানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ ফালি করে। যেহেতু মাছটা আমি ভুনা করব এজন্য পেঁয়াজ একটু বেশি দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে আমি ব্রাউন করে ভেজে নেব। এই তো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন জিরা বাটা। এখন একটু নেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো হাফ টেবিল চামচ আর জিরে গুঁড়ো হাফ টেবিল চামচ। এখন পেঁয়াজের সাথে মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কয়েক মিনিটের মতো আমি মশলাটাকে একদম তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আর কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। এরপর একটু নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠিয়ে নিব। বলক উঠে গেলে এ পর্যায়ে আরেকটু নেড়ে দিচ্ছি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে একটু আলতোভাবে নেড়ে দিচ্ছি। ঝোলের সাথে মাছটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিলেই ঝোলটা টানিয়ে যাবে। এই তো আমার রান্নাটা হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এতে করে সুন্দর একটি ঘ্রাণ আসবে আর খেতেও খুবই ভালো লাগবে। আপনারাও বাসায় একবার এইভাবে রান্না করে দেখতে পারেন, ইনশাল্লাহ খেতে খুবই সুস্বাদু হয়। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।